এই আসলাম এবং জামাল গন্ডারকে দরিয়ার রাস্তায় পিটিয়ে পিটিয়ে তাদেরকে আমরা এর জবাব দিব ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সিলেটের কানাইঘাটে আসলাম হোসাইনকে প্রকাশ্যে হত্যার হুমকি দিল আওয়ামীগীলকে সাথে নিয়ে কওমি কিছু হুজুরেরা। তারা স্লোগান দিচ্ছে হই হই রই রই জামাত শিবির গেলি কই, আসলাম হোসাইন গেলি কই। তো দর্শক, আসলাম হোসাইনকে আপনারা সবাই চেনেন। তিনার আলোচিত বই আল্লামা মওদুদীরকে নিয়ে যারা মিথ্যাচার করেছিল সেটার জবাব দিয়ে তিনি একটা বই লিখেছিলেন, আলোচিত অভিযোগের কাঙ্ক্ষিত জবাব। আল্লামা মওদুদীর বিরুদ্ধে যতগুলো অভিযোগ তারা দিয়েছিল মিথ্যা মিথ্যে, সেটার জবাব দিয়েছে। এটা একাডেমিকভাবে এরা খণ্ডন করতে না পেরে এখন আসলাম হোসাইনকে হত্যার হুমকি দিচ্ছে। অপরদিকে আরেকটা কারণ থাকতে পারে, এই কওমি আলিম যারা এরা ইয়ে দিচ্ছে, মানে স্লোগান দিচ্ছে, এরা হচ্ছে রয়ের এজেন্ট, ভারতের ইশারায় এরা চলে, রয়ের ইশারায় চলে, এদের টাকা খায়। তো দেখা যাচ্ছে যে জামাতে ইসলামের সাথে বারো দলীয় জোট খুব শীঘ্রই আসতেছে, জামাতে ইসলামের সাথে ইসলামের দলগুলো ঐক্য করে বারো দলীয় জোট আসতেছে। তো এটা যদি হয়ে যায় তাহলে তো দেখা যাচ্ছে যে বিএনপিও হয়তো ক্ষমতায় যেতে পারবে না। এই কারণে ভারত চাচ্ছে যে কোনোভাবে যে এই উচ্ছিষ্টভোগী আলিমদের দিয়ে যদি কোনোভাবে জামাতের এই ঐক্যটা নষ্ট করা যায় বা বারো দলীয় জোট যেটা হতে যাচ্ছে সেটা যদি নষ্ট করা যায় তাহলে তাদের উপকার হয়। কারণ জামাতে ইসলামী যদি বারো দলীয় জোট নিয়ে ক্ষমতায় চলে যায় তাহলে তো ভারতের কর্তৃত্ব এই দেশে থাকে না আর। এ কারণে এই রয়ের এজেন্টদের দিয়ে এগুলো করা হতে পারে। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা আগে দেখে আসি।
বাংলাদেশের সিলেটের কানাইঘাটে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীদের সাথে নিয়ে জামাত শিবির কর্মীদের, জামাত শিবিরপন্থী অ্যাক্টিভিস্ট, বুদ্ধিজীবী, আলেম ওলামাদেরকে হত্যার হুমকি দিচ্ছে কওমি আলেম ওলামাদের একটা অংশ। এরকম ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে, আমাদের সামনে পড়ছে, আমরা দেখছি ভিডিওতে স্লোগান দিচ্ছে হই হই রই রই জামাত শিবির গেলি কই।
বিশেষ করে একজন ব্যক্তিকে টার্গেট করা হচ্ছে, হই হই রই রই আসলাম তুই গেলি কই, আসলামের দুই গালে অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। এবং কিছু কওমি আলেমা স্লোগান দিচ্ছে হুব্বে সাহাবা জিন্দাবাদ, অমুক তমুক, এই করবে সেই করব, মানে নানান হুমকি ধমকি। এবং এই যে এবং আমি আশ্চর্য, এই স্লোগানগুলো দিচ্ছে হই হই রই রই জামাত শিবির গেলি কই, এবং এগুলোর পাশে অনেক বৃদ্ধ দায়িত্বশীল সম্মানিত কওমি আলেম ওলামারা দাঁড়িয়ে আছে। ছোট ইয়াং বাচ্চা ছেলেরা এগুলো বলতে পারে, মুরব্বীরা এগুলো সমাধান করবে, কিন্তু সিনিয়ররা, মুরব্বীরা যাদের বয়স অনেক, চেহারা দেখলেই বোঝা যায়, তারা দাঁড়িয়ে আছে, তাদের সামনেই স্লোগান দিচ্ছেন, মানে তাদের মৌন সম্মতি আছে, প্রকাশ্যে তাদের সমর্থনে স্লোগান দেওয়া হচ্ছে। ঘটনা কি কি নিয়ে সেদিকে পরে আসছি, আপনি একটু চিন্তা করেন দর্শক। হাসিনা পরবর্তী এই নতুন বাংলাদেশে, যেই বাংলাদেশের দায়িত্বে ডক্টর ইউনূস, যেই বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে শিবিরের রক্তের উপর ভিত্তি করে, জামাত নিষিদ্ধের উপর ভিত্তি করে, শিবিরের ব্রেন চাইল্ডে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, শিবিরের নয় দফার বদৌলতে আন্দোলন হাসিনা পতন পর্যন্ত গড়িয়েছে, সেই শিবিরের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, সেই জামাতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে হই হই রই রই জামাত শিবির গেলি কই। এবং এই স্লোগানের উপর ভিত্তি করে বিভিন্ন জায়গায় অনেক স্ক্রিনশট আমরা পেয়েছি, হত্যার হুমকি দেওয়া হচ্ছে যে অমুককে জামাত জামাতপন্থী একজন আলেম এবং বুদ্ধিজীবী লেখক অ্যাক্টিভিস্ট আসলাম হোসেন, তাকে বলা হচ্ছে যে তাকে হত্যা করবে। তিনি নিজেও আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়া অভিযোগ করছেন। তো এটা এত সহজ নয়। জামাত শিবির তো বাংলাদেশে ভেসে এসেছে, বাংলাদেশটা হাসিনার রাহুর গ্রাস থেকে মুক্ত করে দিয়েছে এই কওমি হুজুররা, আর জামাত শিবির হচ্ছে তার সুবিধাভোগী নাকি? এজন্য জামাত শিবিরকে এখন ঘর থেকে ধরে ধরে এনে জবাই করার, পেটানোর হুমকি ধামকি দিচ্ছে, আর জামাত শিবিরের লোকজন বাংলাদেশে বসে আঙ্গুল চুষবে। যে হাসিনা জামাত শিবিরের সাথে চালাকি করে পারে নাই, শিবিরের সাথে চালাকি করে পারে নাই, ধরা পড়তে হয়েছে, সেখানে কওমি দায়িত্বশীল আলেম ওলামারা কিভাবে একটা বুদ্ধিভিত্তিক এলমি বিতর্ককে রাজনৈতিক মারামারিতে রূপ দেওয়ার উস্কানি দিচ্ছেন। দর্শক, আমি আসলাম হোসাইন একজন বিশিষ্ট আলেম, পরিচিত ব্যক্তিত্ব, জাতীয় পর্যায়ে পরিচিত, তিনি লেখক, আলোচিত অভিযোগের কাঙ্ক্ষিত জবাব এই বইটা লিখে মূলত তিনি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। তাকে নানান হুমকি, তার নাম ধরে স্লোগান দেওয়া হচ্ছে, আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। তিনি ফেসবুকে এটা লিখেছেন। আসলে ঘটনা হচ্ছে আসলাম হোসাইন বা এগুলো তার নাম ধরার কারণটা কি, আমরা যেটা ধারণা করছি, বা এছাড়া অন্য কোনো কারণ থাকতে পারে না। আসলাম হোসাইন এই কওমি গংদের যে মিথ্যাচার মাওলানা মওদুদীর বিরুদ্ধে, জামাত ইসলামের আকীদার বিরুদ্ধে, সেগুলোর একাডেমিক জবাব দিয়েছেন, যার পাল্টা কোনো জবাব অথবা আসলাম হোসাইনের সেই লিটারেচারের রিফিউট এই আলেম ওলামাদের পক্ষে সম্ভব হয় নাই, যার ফলে আসলাম হোসাইনকে আলাদাভাবে টার্গেট করেছে।
এবং আমরা যেটা ধারণা করছি, যেহেতু আমি প্রমাণ দিচ্ছি, এই কওমি আলেম ওলামাদের এই জামাত শিবির বিরোধী মিছিল বা তৎপরতা বা হুমকি ধামকির সাথে চিহ্নিত আওয়ামী লীগ, যুবলীগ সন্ত্রাসীরা আছে, অতএব এখানে একটা লাশের রাজনীতি ঘটানোর পরিকল্পনা থেকে থাকতে পারে। সিলেটের প্রশাসনের অনেকের সাথে আমি কথা বলেছি, আমি বেশি কঠিন কথা বলবো না, কারণ এটা প্রশাসন নিউট্রাল ভাবে বিষয়টা সলভ করার চেষ্টা করছে। পলিটিক্যালি আলেম ওলামারা মুরব্বীরা বসছে, দফায় দফায় আলোচনা হচ্ছে। নইলে কি মনে করেন, হাসিনাকে আমরা পিটিয়ে বাংলাদেশ ছাড়া করেছি, আমরা কি আঙ্গুল চোষার লোক? সামান্য কিছু কওমি আলেম ওলামা, কওমি আলেম ওলামাদের একটা অংশ, তাদের সাথে কওমিদের মধ্যে যারা রাজনীতি বোঝে, মূলধারার অথবা দূরদর্শী, তারা এ ধরনের বিষয়গুলোকে কিছুতেই সমর্থন করে না। বিষয়টা কি, এটা বাংলাদেশের জন্য কত বড় থ্রেট দেখেন। আপনি যদি এই ভিডিওগুলো দেখান, আওয়ামী লীগের জন্য এটা একটা পুঁজি। এই জন্যই তো আওয়ামী লীগ এই হুজুরদের সাথে যোগ দিয়েছে যে বাংলাদেশে মৌলবাদীদের উত্থান। চিত্রটা কি দেখেন, বড় দাড়ি, টুপি, পাগড়ি, লাঠি হাতে স্লোগান দিচ্ছে, হই হই রই রই, অমুক গেলি কই, অমুক রে এই করবো সেই করবো। মানে এইটাই তো আওয়ামী লীগ, ভারত, যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন এদেরকে দেখাবে আর বলবে এই যে বাংলাদেশে মৌলবাদীদের উত্থান। এভাবে ডক্টর ইউনূস সরকারকে দুর্বল করবে, বিতর্কিত করবে। মৌলবাদ কার্ড খেলছে আওয়ামী লীগ, আর তাতে এই হুজুররা সহায়তা করছে। এটা সিম্পল বিষয়, আমরা তো জানি যে মাওলানা মওদুদী, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বা নানান বিষয় এদের অনেক বিষয় হিসাব নিকাশ আছে। এছাড়া মাওলানা ওবায়দুল্লাহ ফারুকের সিলেট পাঁচ আসনে নমিনেশন পাওয়া, জামাত শিবিরের বিরুদ্ধে তৎপরতা দেখানো, অনেক পলিটিক্স আছে। আমি সেদিকে যাচ্ছি না, কারণ এটা একটা সমাধান, রিকনসিলিয়েশন প্রসেস চলছে, পিসফুল রিকনসিলিয়েশন, এই কারণে আমি এগুলো বলছি না। একটা সহজ বিষয়, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর একটা বিষয় নিয়ে ঝামেলা চলছে, এটা একটা তাত্ত্বিক বিতর্ক ভাই। সেটা আপনি মারামারি ঘর থেকে তুলে এনে পিটাবেন, এগুলো কি? এগুলো কেমন মানসিকতা? এগুলো সুনির্দিষ্টভাবে এটা ইসলামেও জায়েজ নেই, এটা উগ্রবাদী সন্ত্রাসী, আইন নিজের হাতে তুলে নেওয়া, এটা সন্ত্রাসী কার্যক্রম, এটা নাজায়েজ কার্যক্রম। আমরা নানানভাবে মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালেদ সাহেবের দৃষ্টি আকর্ষণ করেছি এবং তিনি নির্দেশনা অলরেডি দিয়ে দিয়েছেন যে এ বিষয়ে তিনি কথা বলবেন। এ কারণে আমরা পাল্টা ব্যবস্থার কথা বললাম না, জাস্ট এতটুকু বললাম, শিবিরের ছেলেরা হাসিনার মতো মহাপরাক্রমশালী প্রধানমন্ত্রীকে, যার সাথে ভারত, চীন, রাশিয়া ছিল, পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী সবাই ছিল, সেই হাসিনাকে শিবিরের ছেলেরা পিটিয়ে দলবল সব বাংলাদেশ ছাড়া করেছে। আর আপনি কে যে আপনাকে মোকাবেলা করতে শিবিরে আলাদা কোনো বিশেষ যোগ্যতা লাগবে? শিবির আপনার সাথে লাগতে যাবে না। আলেম ওলামাদেরকে জামাত শিবির সম্মান করে। কখনো আপনি যতই উস্কানি দেন, জামাত শিবির কখনো আপনার গায়ে হাত তুলবে না, আপনি হাত তুললেও তুলবে না। জামাত শিবির শান্তিপূর্ণভাবে এটা মোকাবেলা করবে। জামাত শিবির ধৈর্যের নির্দেশ দিয়েছে, আমরা ধৈর্য ধরতে বলছি সবাইকে, নইলে পরিণতি অত্যন্ত ভয়াবহ হতে পারে যদি জামাত সেম পরিমাণ, শিবিরের ছেলেরা সেম পরিমাণ উত্তেজনা যদি দেখায়, কিন্তু এটা দেখাবে না। আর আপনারা এগুলো কন্ট্রোল করতে পারেন না বলেই আপনাদের এত এলেম, এত এলমি খেদমত থাকা সত্ত্বেও বাংলাদেশের রাজনীতিতে আপনাদের কেউ গোনে না। এই জন্য শিখতে হবে, শিখুন জামাত শিবিরের কাছ থেকে। আসলাম হোসেন সাহেব যে অভিযোগ করছেন, আমি দেশের সকল নাগরিক, সাংবাদিক, কলামিস্ট, আলেম সমাজ এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, এটা পিসফুল রিকনসিলিয়েশন প্রসেস চলছে। তবে আমরা সতর্ক করছি কওমি আলেম ওলামারা, আপনারা জামাত শিবিরের বিরুদ্ধে ফতোয়া দেন ঠিক আছে, কিন্তু এই লাঠি ধরবেন মানে এই পথে যায় না ভাই। পরিস্থিতি কিন্তু যে কোনো সময় উল্টো মোড় নিতে পারে। হাসিনার কথা একটু চিন্তা করেন, হাসিনাকে শিবির কি করেছে এটা একটু চিন্তা করেন। আর কিছু বললাম না, হুমকি ধমকি দিলাম না। আপনার কি মনে করেন সিলেটে একটা নির্দিষ্ট এলাকায় কানাইঘাটে আপনি কয়েকটা কওমি মাদ্রাসা দিয়ে বড় বড় কথা বলবেন, লাঠি নিয়ে মিছিল করবেন, আর অন্যান্য এলাকায় জামাত শিবিরের লোকজনকে আঙ্গুল চুষবে? কওমি আলেম ওলামা আলেম হওয়ার কারণে জামাত সর্বোচ্চ ধৈর্য ধরছে, ধৈর্যের পরাকাষ্ঠা দেখে দেখাচ্ছে। এই কাজ যদি বিএনপির লোকজন করতো এতক্ষণে জামাতের লোকজন খবর বানিয়ে দিত। জাস্ট আলেম হওয়ার কারণে সর্বোচ্চ সম্মান দেখাচ্ছে, পিসফুল রিকনসিলিয়েশনে যাচ্ছে। কিন্তু এই কাজ করেন না ভাই, ভবিষ্যতের জন্য সতর্ক করছে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ক্যাডারদের প্রকাশ্যে সহযোগিতায় কানাইঘাট দারুল উলুম মাদ্রাসা মাঠে একটি সমাবেশ থেকে এই আসলাম হোসেনকে প্রকাশ্যে জবাই করার হুমকি দেওয়া হয়েছে এবং ঘর থেকে ধরে নিয়ে পেটানোর হুমকি দিয়েছে। আপনি চিন্তা করেছেন স্বাধীন বাংলাদেশে কত বড় উগ্রবাদী এবং সন্ত্রাসী কার্যক্রম, জঙ্গিবাদী কার্যক্রম, এটাকেই বলে জঙ্গিবাদ। অকথ্য ভাষায় গালিগালাজ করে আমাকে সব কয়েকজনের নামে স্লোগান দিয়ে জনগণকে উস্কে দিচ্ছে। তাদের উস্কানির ফলে ফেসবুকে বারবার হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আচ্ছা, তাদের সমাবেশ ও মিছিল নিয়ে অনেক ছাত্রলীগ উপস্থিত ছিল মিছিলে। সেখান থেকে বোঝা যায় কাদের পুনর্বাসনের জন্য তারা মাঠে নেমেছে এবং কাদের ইন্ধনে এসব করছে। এটা এই যে দেলোয়ার হোসেন সাইফি নামের একজন কওমি আকাবির আছে না, এছাড়া ফরিদুদ্দিন মাসুদকে আপনারা চেনেন না? তাদের আকীদা কি, তাদের উসুল কি? যে জামাত শিবিরকে শায়েস্তা করার জন্য হাসিনার দরকার আছে, আওয়ামী লীগ না থাকলে জামাত শিবিরের লোকজন নাকি কওমি আলেম ওলামাদেরকে এই করতো সেই করতো। কই এই যে ঘটনা ঘটিয়েছেন, এর বিনিময়ে জামাত শিবির কি করতে পারে? অনেক কিছু করতে পারে, কিন্তু কিছু করছে না, ধৈর্য ধরছে, পিসফুল রিকনসিলিয়েশনে যাচ্ছে। অথচ তারা যে আওয়ামী লীগের সাথে মিশতে পারে, আওয়ামী লীগ, যুবলীগ বা ছাত্রলীগের সাথে পারস্পরিক কোঅপারেশনের ভিত্তিতে জামাত শিবিরের বিরোধী তৎপরতা চালাতে পারে, এটা দেলোয়ার হোসেন সাইফি স্পষ্ট বলেছেন, ফরিদুদ্দিন মাসুদ স্পষ্ট বলেছেন। অতএব এই ঘটনা সত্য, তাদের উসুল থেকেই বোঝা যায়। হরিপুর মাদ্রাসার মোহতামিম যে অনেক কথা লিখেছেন, হুমকি দিয়েছে, এটাই হচ্ছে মূল। আহ নিরাপত্তা চেয়েছেন, আমরা কথা বলেছি, আলোচনা চলছে এবং আমরা এটা নিশ্চিত দেখতে চাই ডক্টর ইউনূসের বাংলাদেশে বাক স্বাধীনতা থাকবে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর পক্ষে বিপক্ষে বা যে কোনো বিষয়ে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে না এমন যে কোনো বিষয়ে মুক্ত বুদ্ধি চর্চা হবে বাংলাদেশ। এলমি বিতর্ক চলবে, ফতোয়া পাল্টা ফতোয়া এগুলো চলবে, কিন্তু হ্যাঁ, কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত হানা যাবে না। আপনারা তাত্ত্বিক বিষয় তত্ত্ব দিয়ে মোকাবেলা করবেন, কেতাবের বিপরীতে কেতাব লিখবেন, কিন্তু আপনি এলমি দৌড়ে যখন পরাজিত হবেন তখনই আপনি লাঠি নেবেন। এটাই প্রমাণিত হয়েছে আপনারা আসলাম হোসেনের সাথে এলেম দিয়ে পারছেন না বলে তাকে হত্যার হুমকি দিচ্ছেন। পারলে তার বই খণ্ডন করে একটা পাল্টা কেতাব লেখেন না ভাই, আমাদের কাছে দেন। দর্শক, এগুলোর নিন্দা জানাই এবং জামাত শিবিরের লোকজনের প্রতি আমি একটা জরুরি আহ্বান জানাই। এটা কুষ্টিয়ায় ঘটেছে, আরো বিভিন্ন জায়গায় ঘটেছে। এখানে জামাত শিবিরের ঘাটতি আছে। জামাত শিবিরের লোকজন কুষ্টিয়ায় এক জামাতকর্মী নিহত হয়েছে, আমি তার পরিপ্রেক্ষিতে বলেছিলাম, জামাতের হাইকমান্ডকে বলেছিলাম। আবারও এই আসলাম হোসেনের এই ঘটনা বা আরও জামাতের লোকজন যাদের হত্যার হুমকি দিচ্ছে, এই ঘটনাকে কেন্দ্র করে আমরা বলছি, জামাত শিবিরের রক্তের উপর ভিত্তি করে এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে পাঁচই অগাস্ট। এই স্বাধীন বাংলাদেশে জামাত শিবির একজনার গায়ে কেউ ফুলের টোকা দিবে, সারা বাংলাদেশে জামাত শিবির চুপ থাকতে পারে না। এজন্য এই কানাইঘাটে আর একটা লাশ পড়ার আগে আপনারা কেন সোচ্চার হচ্ছেন না? জামাত শিবিরের সেলিব্রিটিরা, শিবিরের সাবেক সভাপতিরা সবাই সোশ্যাল মিডিয়া শোরগোল তৈরি করতে হবে। শিবিরের বা জামাতের একটা ছেলেকে বিএনপি বা যে কোনো সন্ত্রাসী বা আওয়ামী লীগ একটা ফুলের টোকা যদি অন্যায়ভাবে দেয়, হ্যাঁ জামাত শিবিরকে অন্যায় করলে তার জামাতই বলছে তাকে আইনের হাতে তুলে দেবো আমি, কিন্তু অন্যায়ভাবে যদি মাসেলস পাওয়ার দেখিয়ে জামাত শিবিরের একটা কর্মীকে যদি হত্যা তো দূরের কথা, বেশ কয়েকজন পাঁচ আগস্টের পর হত্যা করা হয়েছে, একটা ফুলের টোকাও যদি দেয়, সারা বাংলাদেশের জামাত শিবির একসাথে জেগে উঠবে। এই বাংলাদেশের জামাত শিবির ভেসে আসেনি। আপনারা কেন প্রতিবাদ করছেন না? সবাই প্রতিবাদ করুন। জামাতপন্থী আলেম, সেলিব্রিটি, শিবিরের সাবেক সভাপতিরা প্রত্যেকে এ ধরনের ঘটনা নিয়ে মুখ খুলবেন। আমি বলছি না যে কওমি আলেম ওলামাদেরকে থ্রেট দিতে হবে, পাল্টা হুম পাল্টা হুমকি দিতে হবে, না, জামাত এটা করে না। কিন্তু আপনি জাস্ট বলেন যে এগুলো কি, হই হই রই রই, অমুক গেলি কই, অমুকরে ধরে এনে পেটাতে হবে, জবাই করতে হবে, এগুলোর বিরুদ্ধে তো আপনি বলতে পারেন। আপনি মানবাধিকার নিয়ে এই উগ্রবাদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে কেন সোচ্চার হবেন? আসুন আমরা সবাই প্রতিবাদের ঝড় তুলি। সোশ্যাল মিডিয়া যদি আমরা প্রতিবাদ করতে পারি, সন্ত্রাসীরা অর্ধেক দমন হয়ে যাবে। সোশ্যাল মিডিয়া হাইপ তোলা it's very important. সবাই কথা বলুন।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো সোলাইমান ভাইয়ের অ্যানালাইসিসটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আসলাম হোসাইনের সাথে আমার পরিচিতি ফেসবুকে ফ্রেন্ড লিস্টে আছে, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন। তো এই লোকটা খুবই ভালো, খুবই শিক্ষিত একজন মানুষ এবং যে কোনো ইস্যু নিয়ে বা আল্লামা মওদুদীর বিষয় নিয়ে এত সুন্দরভাবে তিনি লেখালেখি করেন ফেসবুকেও, যা আমরা অবাক হয়ে যাই। তো এই কারণেই হয়তো এই ভারতের এজেন্টরা তাকে হত্যার হুমকি দিচ্ছে, সাথে জামাত শিবিরকেও হত্যার হুমকি দিচ্ছে। তো আপনারা ভিডিওটা দেখলেন, আশা করছি বিষয়টা আপনারা পুরোটা বুঝতে পারছেন কি কারণে কি হতে যাচ্ছে। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন জামাত শিবিরের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।